ফেনীর ফাজিলপুরে উদ্বোধন হয়েছে আবুল বাশার চৌধুরী আশ্রয় কেন্দ্র। বৃহস্পতিবার রাতে নুরুন্নাহার মণি দাতব্য ও চক্ষু হাসপাতালের পাশে তিনশো শয্যার আশ্রয় কেন্দ্রটি উদ্বোধন করেন জেলা প্রশাসক সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন আশ্রয় কেন্দ্রের প্রতিষ্ঠাতা doctor A B M Harun ও অতিরিক্ত জেলা প্রশাসক রোমেন শর্মা। এটি উদ্বোধনের মাধ্যমে ঝড়, জলোচ্ছ্বাস, বন্যায় মানুষের আশ্রয়ের সুব্যবস্থা হলো। Doctor A B M Harun নিজ গ্রামে বেকারত্ব দূর করতে vocational training institute, nursing institute, computer প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা সহ বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছেন।
এখন এটা একটা পরিপূর্ণ, হ্যাঁ, একটা কমপ্লেক্সের রূপ নিছে, যেখানে মানুষ চিকিৎসা পাবে, নামাজ পড়তে পারবে।
আপাতত আমরা এখানে তিনশো জনের আশ্রয় বন্দোবস্ত করেছি, ভবিষ্যতে আরো বাড়াবো। আমাদের পাশে জায়গা আছে এবং সেখানে আমাদের একটা ভোকেশনাল ট্রেনিং সেন্টার করার ইচ্ছা আছে।
সরকারের পাশাপাশি আপনাদের মতো গুণী মানুষরা, যাদের হৃদয় বড়, এই সমস্ত মানুষজন যদি এই সমস্ত সামাজিক কাজে যদি এগিয়ে আসে তাহলে মানবতার কল্যাণ।
হলো আবুল বাশার চৌধুরী আশ্রয় কেন্দ্র। এতে ঝড়, জলোচ্ছ্বাস, বন্যায় মানুষের আশ্রয়ের সুব্যবস্থা হবে। বৃহস্পতিবার রাতে সদর উপজেলার ফাজিলপুর জানবক্স ভূঁইয়াবাড়ির সামনে প্রতিষ্ঠিত নুরুন্নাহার মণি দাতব্য ও চক্ষু হাসপাতাল সংলগ্ন তিনশো শয্যা বিশিষ্ট এই আশ্রয় কেন্দ্রটি উদ্বোধন করেন জেলা প্রশাসক সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন আশ্রয় কেন্দ্রের প্রতিষ্ঠা এম হারুন ও জেলা প্রশাসক সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন আশ্রয় কেন্দ্রের প্রতিষ্ঠাতা doctor A B M Harun ও অতিরিক্ত জেলা প্রশাসক রোমেন শর্মা।
শ্রদ্ধা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমি doctor A B M Harun, managing director, C E O, Samorita হাসপাতাল লিমিটেড। আমরা চুচল্লিশ বছর যাবৎ প্রাইভেট মেডিকেল সার্ভিসে এদেশের মানুষকে সেবা দিয়ে আসছি। আল্লাহ রহমতে আমাদের রোগীরা সেবা পেয়ে অত্যন্ত খুশি, আমরাও খুশি এবং সবাই দোয়া করবেন আমরা যাতে যতদিন বেঁচে থাকি মানুষকে সেবা দিতে পারি। তানভীর ওয়ার্ল্ড বাংলাদেশে ইলেকট্রনিক ব্যবসা একটা যুগান্তকারী নাম। এরা অতি স্বল্প মূল্যে ইলেকট্রনিক আইটেমস মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে, যাতে অনেক মানুষের উপকার হয়। আমিও তানভীর ওয়ার্ল্ডের একজন শুভাকাঙ্ক্ষী এবং আমাদের ওদের একজন কাস্টমার। আমি মনে করি যে তানভীর ওয়ার্ল্ডের উন্নতি হলে মানুষের উপকার হবে এবং মানুষ এই সেবা নিয়ে অনেক স্বল্প পয়সায় নিজেরা উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ।